ألا تطغوا في.
অনেক বড় একটা এই প্রস্তাবটা আমাদের প্রত্যেক।
আমার আপনার সারা জীবনের ইনকাম আর ক্রিস্টিয়ানো রোনালদোর দশ মিনিটের ইনকাম এর চেয়ে বেশি। তবে চিন্তা করে দেশ দেশনায়ক তারেক রহমান কোন জায়গায় হিট করেছে বাংলাদেশের মানুষের জন্য, এমন একটা জায়গায় হিট করেছে আপনি পড়াশোনা ছাড়াও আপনি এখান থেকে কোটিপতি বিলিয়নিয়ার হওয়ার আপনার সুযোগ আছে, এবং এই সুযোগটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনার জন্য করে দেওয়ার একটা উদ্যোগ গ্রহণ করেছে। এবং সর্বক্ষেত্রে দেখা যায় বিশেষ করে এই পৃষ্ঠপোষকতা যখন রাষ্ট্রীয়ভাবে আসবে বা রাজনৈতিকভাবে আসবে, তখন এই যে একটা সম্ভাবনা, এই সম্ভাবনার দ্বার আপনার কাছে উন্মুক্ত হয়ে যাবে।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন যে আগামী বারোই ফেব্রুয়ারি তেরোদশ যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে সারা দেশব্যাপী, সারা বাংলাদেশে দেশনায়ক জনাব তারেক রহমান যে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে উনি যে ইশতেহারগুলো দিয়েছেন, কেন আসলে গত ষোলো সতেরো বছর ফ্যাসিস্ট সরকার যেভাবে করে দেশকে ধ্বংস করেছে, এই দেশকে নতুন করে উত্তোলন করতে গেলে কি কি করা লাগবে, আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব এই একত্রিশ দফা বাস্তবায়নে উনি প্রত্যেকটা সেক্টরের কথা বলে গিয়েছে। এর মধ্যে যে মূল যে আলোচনা বৃদ্ধিগুলো আছে এবং আমাদের সাধারণ যে মানুষ যারা গত কয়েক বছরে ভুক্তভোগী ছিল, তাদেরকে পর্যায়ক্রমে গিয়ে গিয়ে কেন বিএনপিকে ভোট দিবে, ধানের শীষে কেন ভোট দিবে এবং আগামী দেশ গড়ার লক্ষ্য কি, এগুলো যে যে বোঝানোর লক্ষ্যে আজকে আমাদের সেন্ট্রাল নেতৃবৃন্দ এখানে আমরা যারা আছি সবাইকে যে প্রশিক্ষণ দিবে, এই প্রশিক্ষণের মাধ্যমে ইনশাল্লাহ আমরা রূপগঞ্জের আমাদের যে অভিভাবক যিনি ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই যাতে জয়যুক্ত হয় এবং আমাদের বিএনপি যাতে জয়যুক্ত হয়, এই কাজ করার লক্ষ্যে আমাদের সেন্ট্রাল নেতৃবৃন্দরা দিক নির্দেশনা দিবেন।
ফ্যাসিস্ট সরকার দীর্ঘদিন বলতো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার নাকি গত এক থেকে ছয় আমলে নাকি দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। তো গত সতেরো বছর আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, তা কিন্তু দুর্নীতির মাধ্যমে ধ্বংস করেছে। আমাদের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, আমাদের সকল আমলাতন্ত্র হোক, ভোটের রাজনীতি হোক, সবগুলো কিন্তু এই আওয়ামী লীগই ধ্বংস করেছে। তো আমাদের নেতা আগামী দিনের যিনি বাংলাদেশ গড়ার প্রত্যয় দেখেন, আগামী দিনের রাষ্ট্রপ্রধান তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান কিন্তু একত্রিশ দফা এবং সর্বশেষ যে আট দফা দিয়ে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে স্ব স্ব নির্বাচনী আসনে পাঠিয়েছেন, প্রত্যেকটা কিন্তু গুরুত্বপূর্ণ আগামী দিনের বাংলাদেশ কেমন হবে। সুতরাং আমরা যদি জানতে পারি, আজকে পৌর ছাত্র দলের নেতৃবৃন্দরা যারা আপনারা এই জায়গা থেকে প্রশিক্ষণ নিয়েছেন এবং পরবর্তীতে আপনারাও কিন্তু আপনার স্ব স্ব ওয়ার্ডে গিয়ে, স্ব স্ব এলাকায় গিয়ে প্রশিক্ষণ দিতে হবে এবং সাধারণ মানুষকে বোঝাতে হবে। সুতরাং আমরা যেহেতু শিখেছি, আমরা অন্যকে বোঝাবো এবং বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে কিন্তু ভোট গ্রহণ করার করতে হবে। অবশ্যই ছাত্রদলকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে।